আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। কথায় আছে, মনে যদি ইচ্ছে থাকে আর বাবা যদি চায়, তাহলে যে কোনো জায়গাতেই বাবার পুজো দেওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আমি আজকে আবার আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা হয়তো অনেকে জানোই যে আমি দিদিদের বাড়িতে এসেছি। কালকে ছোট্ট করে একটা লাইভও করেছিলাম। আর এখন দিদিদের বাড়িতে আমাদের প্রায়ই যাওয়া আসা চলছে, কারণ দিদি অনেক বড় একটা সমস্যা থেকে এখন বেরিয়ে এসেছে। এখন মোটামুটি দিদি সুস্থ আছে। তো সে কারণে এখন আমাদের এখানেই থাকতে হচ্ছে দিদিদের বাড়িতে। মায়ের সাথে এসেছিলাম, আমি আবার বাড়ি চলে গেছিলাম। মা 2-3 দিন ছিল, মা আবার কালকে চলে গেছে, আমি আজকে আবার এসেছি। তবে খুব তাড়াতাড়ি দিদিরা আমাদের বাড়িতে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা দিদিদের বাড়ির সামনে, তোমরা অনেকে হয়তো দেখেছিলে কোনো ব্লগে, আমি অনেক আগেই করেছিলাম। এদিকে খুব একটা আসা হয় না, আগে প্রায় এমনি হাঁটতে আসতাম দিদিদের বাড়ি এলে। তো আমরা ফাইনালি সেই জায়গাটায় চলে এসেছি, যেই জায়গাটাতে আমি পুজো দেওয়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছি। অনেক দিনের ইচ্ছে যে আমি এখানে পুজো দিতে আসবো কোনো এক সময় দিদিদের বাড়ির থেকে। তো দিদিদের বাড়ির পাশেই কিন্তু এই শিবলিঙ্গটা রয়েছে। জানি না এখানে কারা কারা পুজো দেয় বা দেয় কি না, তবে যেই দিন এই শিবলিঙ্গটা আমার চোখে পড়েছে সেদিন থেকেই মনের মধ্যে একটা অন্যরকম ইচ্ছা ছিল যে কোনো এক সময় তো আসবো দিদি বাড়ি থেকে পুজো দিতে। আর একটা কথা আমি সব সময় বলে থাকি, দিদিদেরকেও বলে থাকি, বাড়িতে মাকেও বলে থাকি যে এরম একটা শিবলিঙ্গ যদি আমাদের বাড়ির পাশে থাকতো, আমি শুধু শ্রাবণ মাস বলে না, প্রতি সোমবার আমি এই বাবার মাথায় জল ঢালতাম। তো এখানে এসে দেখি যে কেউ হয়তো পুজো দিয়েছে কাল পরশু বা কবে দিয়েছে জানি না। তার মধ্যে কালকে রাতে আবার হয়েছে বৃষ্টি, যার কারণে জায়গাটা একদম নোংরা হয়ে রয়েছে। আর এখানেই দেখছি যে একটা বালতি রাখা রয়েছে, হয়তো বা কেউ এখানে জল টল দেয় এই বালতি দিয়ে। তো সে কারণেই আমরা যাচ্ছি এই বালতি নিয়ে নদীতে জল আনার জন্য। বৃষ্টির কারণে নদীর জলগুলোও নোংরা হয়ে রয়েছে, নিতে ইচ্ছে করছে না, কিন্তু উপায়ও নেই, কারণ এখানে আশেপাশে আর কোনো জলের ব্যবস্থা নেই। নদীর জলগুলো দিতে ঠিক কীরকম লাগছিল, তাই আমি অল্প একটু ওই জলগুলো দিয়েছিলাম। আর বাড়ি থেকে জগে করে আমি জল নিয়ে এসেছি, তো সেখান থেকেই আমি বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম। আচ্ছা, তোমরা একটা সত্যি কথা বলবে, এখন এই বাবাকে দেখে তোমাদের কার কার ইচ্ছে করছে বলো তো যে আমিও গিয়ে একটু পুজো দিই? এত বড় আর এত সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে, ইচ্ছে করছে না আমরাও গিয়ে একটু পুজো দিই? আমার তো প্রথমে যখন চোখে পড়েছিল তখন থেকেই মনের মধ্যে একটা অন্যরকম ইচ্ছে জেগে গেছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে বাবা আমাকে ডাকবে সেটা জানতাম না। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তোমরা তো জানোই প্রতি বছর এই শ্রাবণ মাসে পুরো মাস ধরে চলে বাবার পুজো। তাই এই মাসটা কিন্তু খুবই স্পেশাল। যেহেতু দিদিদের বাড়িতে আছি, তাই সব কিছু বাবার জন্য ম্যানেজ করা একটু কষ্ট হয়ে গেছিলো যদিও, তবুও আমি বাবার জন্য কলা আর বেলটা অনেক কষ্ট করে জোগাড় করেছি। তার সাথে বাবার পছন্দের ধুতুরা ফুল, শুধু ধুতুরা ফুল বলে না, আরও 4, 5, 6 রকমের ফুল তুলেছি আর বেলপাতা। আর আজ আমি খুব সকালে উঠেছিলাম, এখন বাজে সকাল 7টা। তবে অনেকে হয়তো বাবার পুজো অন্যরকমভাবে দেয়, তবে আমার সেরকম জানা নেই। আমি শুনেছি মন থেকে দিলে যেরকমভাবেই পুজো দিই না কেন বাবা ঠিক নিয়ে নেয়।
মোটে হয় না। মোটে হয় না। আমি তো না।
হর হর মহাদেব। আমার পুজো দেওয়া শেষ, এখন দিচ্ছে ভাগ্নি, যে আমার সাথে এসছিল, আমার দিদির জায়ের মেয়ে। তো আমরা দুজনেই এসেছিলাম পুজো দিতে, তো বাবা আমাদের ডেকেছে তাই চলে এসেছি।
তো ভগবানকে বলছি যে বাবা আমরা এখন চলে যাচ্ছি, যদি তুমি ডাকো অবশ্যই আবার আসবো, আবার দেখা হবে।
বাবার বাড়ি ছেড়ে কারোরই যেতে ইচ্ছে করে না, তো এখান থেকেও আমাদের যেতে ইচ্ছে না করলেও আমাদের চলে যেতে হচ্ছে। আর আজকের জন্য ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।